কান্নায় ভেজা জায়নামাজ। আপনার দোয়াগুলো কবুল হবে না, এটা কি এতটাই সহজ? এই যে জায়নামাজটি, যেটি আপনি প্রতিদিন কান্নায় সিক্ত করছেন, এই জায়নামাজটি কি আপনার জন্য আপনার দোয়া কবুলিয়তের সাফায়াত করবেন না?
আল্লাহু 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 আল্লাহ।
রোজ রাত একই ঘটনার পুনরাবৃত্তি। কেউ কান্নায় বালিশ ভেজাচ্ছে, কেউ অথবা জায়নামাজ। এখানে একতা তো রয়েছেই বটে, প্রত্যেকের অন্তর যে বিদীর্ণ। এখানে সামঞ্জস্য একটাই, আমরা প্রত্যেকটা মানুষ আড়ালে আমাদের অশ্রুগুলো মানুষ থেকে লুকিয়ে যাচ্ছি, তবে ওই এক ও অদ্বিতীয় সত্তা আমাদের মহানুভব রব, তার কাছে তো কোনো কিছু লুকানো সম্ভব নয়। তিনি তো অন্তর্যামী, কিভাবে লুকাবেন? তিনি তো পাহাড়ের বুকে চলা ছোট্ট একটি পিঁপড়ার পায়ের শব্দ সম্পর্কেও অবগত। সেখানে আপনার সুমহান রব আপনার অন্তরের খবর রাখবেন না, আপনার চোখের ফোঁটার প্রতিদান দিবেন না, এমনটাও কি সম্ভব? তবে জেনে খুশি হবেন, আপনার এই যে অশ্রু ফোঁটা, এটি পৃথিবীর মানুষের কাছে অবজ্ঞার হতে পারে, পৃথিবীর মানুষের কাছে তাচ্ছিল্যেরও হতে পারে, তবে আপনার সুমহান মহান প্রতিপালক এক অদ্বিতীয় খোদা, তার কাছে এতটাই মূল্যবান, এতটাই দামি, যা আমি আমার এই ক্ষীণ বাক্য দ্বারা প্রকাশ করতে ব্যর্থ। হে বোন, কান্নায় বালিশ ভেজানোর প্রয়োজনীয়তা নেই। আপনার কাছে এমন একটি শেফাদানকারী চাদর রয়েছে, যে চাদরে নিজেকে আবৃত করলে আপনি শুধু পাবেন প্রতিষেধক আর প্রতিষেধক, যা আপনার ক্ষত হৃদয়কে নিবৃত করতে পারবে, আপনার প্রত্যেকটা চাওয়া পাওয়া, প্রত্যেকটা আকাঙ্ক্ষা মিটিয়ে দিতে পারবে, আপনার প্রত্যেকটা অপূর্ণ ইচ্ছাকে পূর্ণতা দিতে পারবে। আমি জায়নামাজের কথাই বলছি, যেটা আপনার কাছে প্রত্যেক মুহূর্তে বিরাজমান। এখানে ঝরে পড়া প্রত্যেকটি অশ্রুকণা আপনার তকদিরকে বিনির্মাণ করছে, আপনার তকদিরে থাকা বিপর্যয়গুলোকে মূর্ছায়িত করছে। সবচেয়ে মোক্ষম ব্যাপার কি জানেন? আপনার এই অশ্রুগুলো আপনার রবের দয়াগুলোকে, আপনার রবের রহমতগুলোকে আপনার জন্য একত্রিত এবং ঘনীভূত করছে, যা উপযুক্ত সময় আপনার উপর রহমতের বৃষ্টি হিসেবে বর্ষিত হবে। হ্যাঁ, এতটাই সক্ষমতা এবং ক্ষমতা রয়েছে আপনার চোখের অশ্রুগুলোর। জানেনই তো, বৃষ্টি আসার পূর্বে যেভাবে আকাশটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, যেভাবে পুরো আকাশটা অন্ধকার এবং মেঘে ঢেকে যায়, তারপর বৃষ্টি দিয়ে সবকিছু আলোকিত এবং শান্ত হয়ে যায়, একইভাবে আপনার রব আপনার জীবনে বৃষ্টি নামাবেন, সেটা রহমতের বৃষ্টি, সেই জন্যই আপনার রব আপনার জীবনটাকে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছেন। ঘাবড়াবেন না, খুব শীঘ্রই আপনার রব আপনার উপরও রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, আপনার জীবনটাকে আলোকিত এবং চাকচিক্যে পরিপূর্ণ করে দিবেন। শুধু সময়ের অপেক্ষা মাত্র, আপনার জীবনটাকে আপনার রব উত্তম রূপে সাজিয়ে দিবেন, আপনার অশ্রুগুলোর উত্তম প্রতিদান দিবেন খুব শীঘ্রই ইনশাআল্লাহ। তবে যদি কান্নাই করতে হয় তবে সেটি বালিশে নয়, জায়নামাজে করুন। কেননা জায়নামাজে ঝরে পড়া প্রত্যেকটি অশ্রুকণা আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের ফরমান জারি করে এবং আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি ঘনীভূত করে আপনার জন্য। সুতরাং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে কান্না করে চাইতে থাকুন। নিঃসন্দেহে আপনার রব কখনোই আপনাকে ফিরিয়ে দেবেন না, তিনি তো উত্তম প্রতিদানকারী। অপেক্ষা শুধু সময়ের, প্রয়োজন শুধু ধৈর্যের। তারপরেই আপনার সেই বৃষ্টি নেমে আসবে, যেই বৃষ্টি আপনার জন্য রহমত স্বরূপ বর্ষিত হবে ইনশাআল্লাহ।